আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে সার্বিয়ার একটি পার্শ্ববর্তী দেশ কসোভো, যেটা সার্বিয়া থেকে কিছুদিন মানে কয়েক বছর আগে স্বাধীনতা লাভ করছে। সেটা একটা মুসলিম কান্ট্রি, তবে সেকুলারিজম একেবারে আমাদের মতো না। তো এই দেশে কিছু মানুষ বাংলাদেশ থেকে গেছে এবং যাওয়া শুরু করছিল, কিন্তু এখন কি অবস্থা, এখানে কি এখন নাগরিকত্ব পাওয়া যায় বা এখানে কি কি সুবিধা পাওয়া যাবে বা এখন কি ভিসা হচ্ছে না হবে না, আসলে কি চলতেছে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আলোচনার আগে একটু অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। প্রথমে আমি বলবো, কসোভো একটি ছোট্ট মুসলিম কান্ট্রি যেটা সার্বিয়া থেকে স্বাধীনতা লাভ করেছে। এখন প্রশ্ন হচ্ছে, এই কসোভোতে বিগত দুই তিন বছর মানুষ মোটামুটি বাংলাদেশ থেকে অনেক মানুষই গেছে। সেনজেনের সেনজেনভুক্ত দেশ না হওয়াতেও মানে ইউরোপিয়ান স্টাইলে ওরা চলাফেরা করে এবং বাংলাদেশের চেয়ে অর্থনৈতিকভাবে বেতন টেতনের হিসাব করলে তারা একটু ভালো বেতন দেয়। এই কারণে অনেকেই কসোভোতে গেছেন এবং কসোভোকে ব্যবহার করে অনেকেই ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে ঢুকছেন। আমাদের বাংলাদেশ বলেন, ভারত বলেন, শুধু বাংলাদেশকে দোষারোপ করলেও হয় না, আমাদের বাংলাদেশ এবং ভারত, নেপাল তেমনটা নেই, শ্রীলঙ্কা কিছুটা আছে, আর পাকিস্তান, অর্থাৎ ভারত, বাংলাদেশ, পাকিস্তান, এই তিন দেশের মানুষের একটা বৈশিষ্ট্য হচ্ছে আমরা যেখানেই যাচ্ছি আমরা শুধু আমাদের সুবিধাটাই দেখে নিচ্ছি, কিন্তু আমাদের পরবর্তী প্রজন্মর যে সুবিধা অসুবিধা হইতে পারে এই জিনিসটা আমরা চিন্তা করি না। আমি যেহেতু বাংলাদেশি মানুষ, আমি আমার বাংলাদেশ নিয়েই কথা বলবো, অন্যের দেশ নিয়ে কথা বলার আমার কোনো আগ্রহ নাই। তো আমাদের বাংলাদেশে যে বিষয়টা হচ্ছে, কসোভো আমাদেরকে অনেক বিশ্বাস করছে, অনেক ভিসা দিছে এবং অনেকেই খুব তাড়াতাড়িভাবে ভিসা পাইছে। সেটা ইন্ডিয়াতে গিয়ে ভিসা উঠাইতে হয়েছে, সমস্যা ছিল না। কিন্তু ইন্ডিয়াতে গিয়ে বলতে আমি বুঝেছি যে আপনি যেমন দেখেন সার্বিয়ার যে বিষয়টা, এটা ইন্ডিয়া থেকে উঠাইতে হয়, কিন্তু কসোভো বাংলাদেশ থেকে উঠাইতে হয়েছে। উঠানোর পরে এখন বর্তমানে যে সমস্যাটা হচ্ছে, কসোভোর জন্য অনেকেই ফাইল জমা দিয়েছেন, কিন্তু কিছুদিন আগে কসোভোর সরকার পরিবর্তন হয়েছে, এটা আপনারা সবাই জানেন। তো পরিবর্তন হওয়ার পর এখন যারা মিডিয়া মধ্যস্থকারী আছে তারা অনেকে আশা দিচ্ছেন, যারা যাবেন আর কি কসোভোতে যাওয়ার জন্য ফাইল জমা দিচ্ছেন, তাদেরকে বলতেছে যে সরকার পরিবর্তন হয়েছে, স্বাভাবিক হয়ে যাবে, সমস্যা নাই, ঠিক হয়ে যাবে, একটু ধৈর্য ধরেন। এখন আমি অনেক সময় আমার ভিডিওতে অনেক ভাই আমাকে প্রশ্ন করেন, ভাই আপনি কি এটা দেখেছেন? আমি কিছুদিন আগে রাশিয়ার বিষয় নিয়ে একটা কথা বলছিলাম যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যে নিয়ে পাঠাচ্ছে, তো উনি আমাকে বলতেছে, ভাই আপনি কি ফেক ওয়ার্ক পারমিট পাইছেন, আপনি এটা কীভাবে জানেন? তখন আমি বুঝতে পারছি এটা হয়তো কোনো এজেন্সির লোক হইতে পারে বা কোনো ব্যক্তি হইতে পারে। তো আমি আসলে বিষয়টা এইভাবে বুঝাই নাই, সব এজেন্সি খারাপ বা আপনার ম্যান পাওয়ার যারা করে তারা যদি লোক না নেয়, আমাদের বাংলাদেশ থেকে কেউ বিদেশে সহসা অ্যাভেলেবেল যেতে পারবে না। আমি ব্যক্তিগতভাবে এই কথাটা বলতি এবং সবসময় বলে আসছি। তবে প্রত্যেক যে জিনিস যত ভালো তার তত খারাপিকতাও আছে, এটা আমরা বুঝতে হবে। তা আমি এই জন্য কখনোই কোনো এজেন্সিগুলোকে ঢালাওভাবে আমি দোষারোপ করি না, দালাল বলি না। আমি বলি যে মধ্যস্থতাকারী, কারণ তারা যদি ফাইলটা প্রসেসিং না করে তাহলে আপনি যেতে পারবেন না। আপনি অনেক সময় মানে আপনি একজন দুইজন matric pass, honours pass, এই ডিগ্রি পাস হইতে পারেন, কিন্তু হাজার হাজার কর্মী যাচ্ছে যারা পড়াশোনা জানে না, তাদেরকে ওদের মাধ্যমে আল্লাহ ব্যবস্থা করে দিচ্ছে, রিজিকের ব্যবস্থা করতেছে, বাংলাদেশের রেমিটেন্স আসতেছে। তো এই জন্য আমি কোনো ব্যক্তিকে এভাবে ডিরেক্টলি বলি না। আর অনেকে বলেন ভাই অন্যের ভিডিও দেখে কি আপনারা ভিডিও করেন নাকি, মানে কথাগুলো বলে আমি শুনি অনেক সময়। আরে ভাই, আমরা একটা ভিডিও তৈরি করার আগে মিনিমাম এক মাস রিসার্চ করি, চেষ্টা করি, ওখানে যারা আছে ওদের থেকে তথ্য নেই, এজেন্সিগুলোতে যারা ভিসা করছে, যারা ভিসা পাইছে তাদের সাথে কথা বলি, এরপরে আমাদের যে লোকগুলো ওখানে আছে ওদের সাথে কথা বলি, বর্তমানে যারা ফাইল জমা দিছে তাদের কি অবস্থা এগুলা কথা বলি। এভাবে অনেকগুলো তথ্য নেওয়ার পর আমরা একটা ভিডিও বানানোর চেষ্টা করি। কিন্তু অনেকে মনে করেন যে না, এটি মনে হয় এভাবে এভাবে বকবক করে যাচ্ছে, আসলে না ভাই, তাহলে আপনারা মিলাই দেখবেন। এখন বিষয় আসি কসোভো। কসোভোর বিষয় হচ্ছে কসোভো যারাই ফাইল দিয়ে রাখছে আজকে প্রায় ছয় মাস সাত মাসের মতো ফাইলের কোনো রেসপন্স আসতেছে না। তো মানে কসোভোর বাংলাদেশ হাই কমিশনে কি আপনি মনে করেন ফাইল প্রসেস হচ্ছে না? হচ্ছে যেটা, সেটা হয়তো তারা তাদের অন্য অন্য কাজগুলো করতেছে। কারণ হচ্ছে একটা ভাইকে আমি ফোন দিলাম যে ভাই কেন এমন, উনি বলতেছে কসোভোতে এখন বাংলাদেশের কথাই ওরা শুনতে চায় না কোম্পানিগুলা। ওরা বলে যে মানে ইন্ডিয়ারটাও শোনে না, ওরা বলতেছে নেপালি হইলে ভালো হয়, নেপালি না হইলে ইন্ডিয়ান হবে, কিন্তু বাংলাদেশ না। কারণ হচ্ছে ওই যে আমি বললাম আমরা পরবর্তী প্রজন্মের চিন্তা করি নাই। কসোভোকে গেছে, যাওয়ার পর এবারে গেম মারছে, যেভাবে হোক ইউরোপে সেনজেনে ঢুকার জন্য চেষ্টা করছে বিভিন্নভাবে, মানে নিজেরা কিভাবে অন্য দেশে চলে যাবে। অর্থাৎ কসোভোতে যতগুলা চলে গেছে, ওনার বক্তব্য অনুসারে আমার বলতেছে ভাই পাঁচশো থেকে এক হাজার বাঙালি আছে কিনা সন্দেহ আছে বর্তমানে কসোভোতে। তো এটার কারণ যারা যাচ্ছে তারা ঋণগ্রস্ত হইয়া বিভিন্ন দেশে বাড়ি থেকে অনেক টাকা ঋণ করে বিদেশে গেছে, যার কারণে তারা চিন্তা করে যে এখন আমাদের কি করার আছে, যার কারণে অনেকে এটা করে। তারা তারা জায়গায় রাইট, কিন্তু আপনি যে চলে যাচ্ছেন আপনার পরবর্তী প্রজন্ম, আপনার ছেলে, আপনার ভাই, এরা তো আর যেতে পারতেছে না। দেখেন কিছুদিন আগে ক্রোয়েশিয়া সেমভাবে বন্ধ হয়েছে। এভাবে মানে কি বলবো, ইতালিরও অবস্থা আজকে যখন আমি ভিডিও করতেছি দুই দিন আগে শুনছি যে ইতালির মানে বিএসএফ গ্লোবালে যে চাকরি করে হারুন সাহেব কি যেন, ওনাকে ওনারও গাড়ির উপর হামলা করছে। এখন আসলে এগুলা আমাদের সমস্যা, আমাদের ত্রুটি, আমরা নিজেদেরকে কন্ট্রোল করতে পারি না। তো আমি আপনাদেরকে বলবো যে কসোভোর যেই মূল আলোচনার বিষয়, কসোভো যদি এখন পর্যন্ত কসোভো কসোভো থেকে যারা দীর্ঘ সময় অপেক্ষা করবেন না, তারা ফাইল যাদের কাছে জমা দিয়েছেন ফাইল উত্তোলন করে ফেলবেন। কারণ হচ্ছে যে এখন পর্যন্ত ছয় থেকে সাত মাস, আমি আমার এক ছোট ভাইকে যে কোনো একটা এজেন্সির মাধ্যমে দিচ্ছি, স্বাভাবিক উনি ভালো মানুষ বা উনি চেষ্টাও করছে, উনি নিজে আমাকে বলছে ভাই কোনো রেসপন্স আসতেছে না, এক কাজ করেন না হয় আপনারা ফাইলটা উঠাই নেন।
উঠাইয়া আমি কি অন্য কোনো দেশে চেষ্টা করব? এই এরকম হাঙ্গেরির ক্ষেত্রে অনেকেই বলছে, এরকম ক্রোয়েশিয়ার ক্ষেত্রেও বলছে। তো এই জন্য আমি কসোভোর বিষয়ে আপনাদেরকে বলবো, কসোভো অনেক সুন্দর একটা দেশ, তবে এখানে যায় যদি যাইতে পারতেন কম টাকায় মোটামুটি ভালো বেতনে কাজ করা যাইত। কিন্তু বর্তমানে কসোভোর বিষয়ে আমি আপনাদেরকে বলবো, যারা মনে করতেছেন দুই হাজার পঁচিশ সালে কসোভোর, হ্যাঁ কোনো সিদ্ধান্ত আসতে পারে, তবে কবে আসতে পারে আমি আগেই বলছি, যাদের সময় হাতে আছে, যারা মনে করছেন যে ছয় মাস পরে আইলেই সমস্যা কি, আমি তো একটা করতেছি পেশায় একটা কাজ করতেছি সমস্যা নাই, তাদের জন্য আমি মনে করি তারা অপেক্ষা করতে পারেন। হয়তো এম্বাসি থেকে কোনো মানে ওদের যেহেতু সরকার চেঞ্জ হয়েছে, নতুন কোনো নিয়ম নীতিমালা দিয়েই হয়তো অগ্রসর হবে। তবে আমি আপনাদেরকে বলছি যে বাংলাদেশের ওয়ার্ক পারমিট ইস্যু না হওয়ার পিছনে মূল কারণ তারা বুঝতে পারছে যে বাঙালিরা যেই কাজে যায় ওখান থেকে তাদেরকে ব্যবহার করে তারা সেনজেনের যে কোনো দেশে অবৈধভাবে ঢুকে যাচ্ছে। এটা তাদের জন্য মানে তারা এটা এটাকে তারা মেনে নিতে পারে নাই, যার কারণে বাংলাদেশের কার্যক্রম বা ওয়ার্ক পারমিট ইস্যু করাটা মোটামুটি বন্ধর পর্যায়ে আছে, যতটুকু আমরা বুঝতেছি, মূলত কারণ এটা। আবার অনেকে বলতেছে সরকার যেহেতু চেঞ্জ হয়েছে তাদের হয়তো নতুন কোনো নিয়মমালা আছে বা নতুন কোনো দেশ থেকে লোক নিবে, বাংলাদেশ থেকে নিবে না, এমনও সিদ্ধান্ত আসতে পারে, আবার নাও আসতে পারে। তো এই জন্য কসোভোর ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনারা বর্তমানে যারা কসোভোর বিষয়ে কোনো সিদ্ধান্ত নেবেন, বর্তমানে নতুন করে কোনো ফাইল জমা দেওয়ার চেষ্টা করবেন না বা দিবেন না, কারণ এটার কোনো রেজাল্ট সরাসরি এখন পাবেন না। যদি আসে তখন আপনারা দিতে পারবেন। তারা অন্য কোনো দেশের জন্য ট্রাই করতে পারেন, রোমানিয়া আছে, পোল্যান্ড আছে, তারপরে যাই পর্তুগাল আছে, বর্তমানে এই দিন এগুলো আছে। আর নন সেনজেনের মধ্যে যেগুলো আছে সেগুলো আছে সার্বিয়া। সার্বিয়া নিয়ে আমি আরেকটা ভিডিও আছে, ইচ্ছা হলে দেখতে পারেন যে সার্বিয়া নিয়েও অনেক জটিলতার সমস্যা। সার্বিয়া হিউজ পরিমাণ ফাইল জমা নেয়, দেখা গেছে হয়তো আট দশজন বা বিশ জনের অ্যাপ্রুভাল আসছে বা এরা ভিসা পাইছে, এরকম হয়। তো এই ক্ষেত্রে সার্বিয়া, আবার নর্থ মেসিডোনিয়া যেটা, এটা তো হচ্ছে আপনারা ইচ্ছা হলে ওইটা তো ট্রাই করতে পারেন। ওইটাতে যদি কোনো এজেন্সি ইয়ে করে, হ্যাঁ মোটামুটি নর্থ মেসিডোনিয়া তো ভিসা ভালোই হচ্ছে। তো আমার আজকের যেহেতু মূল ভিডিওর আলোচনার বিষয় ছিল কসোভো, আমি আপনাদেরকে কসোভো সম্পর্কে অনেকে আমাকে বলছে ভাই কসোভোর ভিসা কি হচ্ছে, ভাই ভিসা কি দিবে, আমি তিন মাস হয়েছে চার মাস হয়েছে ফাইল জমা দিয়ে রাখছি, কি করবো এই সেই, এটা নিয়ে কোনো তথ্য আছে কি না একটু জানাইবেন, এটা নিয়ে একটু রিসার্চ করে আমাদেরকে বলবেন। আসলে আমরা ভিডিওতে যা বলি একেবারে সব যে হান্ড্রেড পার্সেন্ট ওকে এরকম না, কিন্তু আমরা আপনাদেরকে বেসিক ধারণাটা দিচ্ছি। এই বেসিক ধারণাটা দেখে আপনারা ভবিষ্যতে সামনে কোন দিকে অগ্রসর হবেন সেটা আপনারা নিজেরা ডিসাইড করতে সহজ হয়ে যায়, কারণ সবাই সব নিউজ রাখে না। যেমন আমি এই ভিডিও যখন করি তখন আমার কাছে একটা নিউজ আসছে, সেটা হচ্ছে যে দিল্লি এম্বাসি থেকে যারা পর্তুগালে ভিসা প্রসেস করে ওই দালালরা একটা মেসেজ দিচ্ছে আমার যে ভাই বর্তমানে পর্তুগাল এম্বাসি ফেস করতে হলে মেডিকেল ভিসা আর করা যাবে না, ডাবল এন্ট্রি ভিসা লাগবে। তো এখন ধরেন এটা অনেকে জানেই না, মেডিকেল ভিসা করে বসে আছে, যখন তার অ্যাপয়েন্টমেন্টের ডেট আসছে দিল্লিতে গেছে, তার ফিঙ্গারপ্রিন্ট নিল না হয়তো, তখন তো সে অনেক বড় ক্ষতিগ্রস্ত হইল। তা আমরা এই নিউজগুলো দিই, এগুলা কিন্তু আপনার এখন ওই চ্যানেল টোয়েন্টি ফোরে বা অথেন্টিক যে বাংলাদেশের যে জাতীয় চ্যানেলগুলো আছে এগুলাতে কিন্তু এগুলা ছোট্ট সামান্য কান্ন বিষয়, এগুলো আসে না। এই জন্যই আমরা আপনাদেরকে ভিডিও করে উপকৃত করার জন্য বা আপনাদের উপকার করার জন্য চেষ্টা করি। কিন্তু এতে যদি কেউ মনে করেন যে না আসলে আমাদের ভিডিও আপনাদের কাছে অথেন্টিক মনে হয় না, আমি বলবো ভাই যারা অথেন্টিক মনে করেন না বা আমার পিছনের ভিডিওগুলো দেখে আসবেন যে আসলে আমি যে কথাগুলো বলছি বা আমার যে বক্তব্যগুলো এগুলো কি আসলে যুক্তিযুক্ত কিনা। যদি তা না হয় তাহলে আপনারা আমার ভিডিও দেখবেন না, সমস্যা নাই। আশা করি আমি আপনাদেরকে কসোভোর ব্যাপারে ধারণা দিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।